একসাথে একবার প্রেশার কুকারের মধ্যেই সমস্ত কিছু সেদ্ধ করে নিন। ডাল, কাঁকরোল আর আলু তিনটে একসাথে এর মধ্যে চলে গেছে প্রেশার কুকারের মধ্যে। এবার আর কয়েকটা ঢ্যাঁড়সও এর মধ্যে সেদ্ধ দিয়ে দেবো। আলু আর কাঁকরোলগুলো দিয়ে নিয়েছি। এবারে এক বাটি ভর্তি ডালও একসাথেই সেদ্ধ করব, তাই এর মধ্যে দিয়ে নিচ্ছি। এবার এই যে সাইড পোর্শনটা বাকি রয়েছে তার মধ্যে ঢ্যাঁড়সগুলো দিয়ে নিচ্ছি। সব একসাথে প্রেশার কুকারে কিন্তু খুব সহজেই সেদ্ধ হয়ে যাবে। যা গরম পড়েছে তার মধ্যে একই সাথে এত কিছু সেদ্ধ করে নেওয়াটা ভীষণ উপকারী। আর এই করলে ফুয়েল কনজামশনটাও কম হয়। আপনারা কারা কারা এরম প্রসেসে রান্না করেন কমেন্টে অবশ্যই মেনশন করবেন। এবারে লিডটা ভালো করে আটকে নিচ্ছি। আর অবশ্যই প্রেশার কুকারে যখন রান্না করছি অল্প একটু নুন দিয়ে নিয়েছি, যাতে সেদ্ধগুলোর মধ্যে নুনের স্বাদ থাকে। লিডটা এবারে আটকে নিয়েছি। প্রেশার কুকারটা বেশ ভালোভাবে সব কিছু সেদ্ধ হয়ে গিয়েছে। প্রেশারটা রিলিজ করে নিয়ে খুলে দেখাচ্ছি আপনাদের। এবারে দেখুন জাস্ট ম্যাজিক, সমস্ত কিছু খুব ভালোভাবেই সেদ্ধ হয়ে গিয়েছে। যে কোনো দিন আপনারাও এরকমভাবে ট্রাই করতে পারেন। এই রকমভাবে ট্রাই করে কমেন্টে অবশ্যই জানাবেন কেমন লাগছে প্রসেসটা। আলু, ভেন্ডি আর কাঁকরোলটাও দেখুন খুব ভালোভাবে সেদ্ধ হয়ে গিয়েছে। আমরা যে প্রেশার কুকারটা ব্যবহার করেছি সে প্রেশার কুকারটা হলো 3 লিটারের। আর সেই 3 লিটারের প্রেশার কুকারে এত কিছু একসাথে আমি সেদ্ধ করে ফেলেছি। যা গরম পড়েছে তাতে এই প্রসেসটা করলে টাইম আর ফুয়েল দুটোই কনজামশন খুব কম হবে। আচ্ছা, আপনারা কখনো কাঁকরোল সেদ্ধ খেয়েছেন? একবার কাঁকরোলগুলোকে সেদ্ধ করে তার মধ্যে খানিকটা নুন আর 1 চামচ মতন বাড়িতে বানানো ঘি দিয়ে নিয়েছি আর একটা কাঁচা লঙ্কা, ব্যাস সব কিছুকে হাত দিয়ে বেশ ভালো করে মেখে নেব। আমাদের বাড়িতে সবাই এই কাঁকরোল মাখা খেতে ভীষণ ভালোবাসে। আপনারাও যে কোনো দিন কাঁকরোল আনলে এরকমভাবে মেখে খাবেন, অপূর্ব স্বাদের। এ স্বাদ একবার খেলে ভুলতেই পারবেন।